নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে একটি ইউনিক রেসিপি শেয়ার করব। আমি এখানে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন, 4টে ডিম, 3টে ছোট আলু সেদ্ধ, কিছুটা পেঁয়াজ কুচি, নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। আমি প্রথমে চিকেনটা একটা মিক্সির জারের মধ্যে দিয়ে কিমা তৈরি করে নেব। মিক্সার জারের মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা রসুন বাটা, আর দিচ্ছি ছোট্ট দু টুকরো পেঁয়াজ। এবারে আমি কিমা তৈরি করে নেব। কিমা তৈরি করে রেখে দিয়েছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। এর জন্য এখানে আমি নেব প্রায় 1.5 কাপ মতন ময়দা, আর নেব 4 চামচ মতন কর্নফ্লাওয়ার, দেব লবণ। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। অল্প করে জল দিলাম। এবারে ভালো করে আমি ব্যাটার একটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা চিলি ফ্লেক্স, আর দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি একটা সাইডে প্রায় 15-20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। যে 4টে ডিম আমি রেখেছিলাম সেই 4টে ডিমকেও আমি এর মধ্যে ভেঙে নেব। 4টে ডিম আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ লবণ, আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। ডিম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে ফেটিয়ে নেব। ডিমটাও আমি ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিক্সিতে যে চিকেনের কিমাটা তৈরি করেছিলাম। সমস্ত চিকেনের কিমাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মিশিয়ে নিয়েছি। এবার একে একে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পরিমাণ মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ, আর দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, আর দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটাও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি সব কিছু মশলা দিয়ে এটা কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি চিকেনটা। এবারে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব মশলা কষিয়ে নিয়েছি। এবারে আমি ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। 6 মিনিট মতন হয়ে গেছে। চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এইভাবে আলুগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এর বাইন্ডিংটা খুব ভালো আসে। দিয়ে দেব সামান্য কিছুটা কসৌরি মেথি। খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে সামান্য একটু কিছুক্ষণ এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। একটা ননস্টিক বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে খুব সামান্য পরিমাণ সাদা তেল। যে ডিমের গোলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি বেশ কয়েকটা অমলেট তৈরি করে নেব। এবারে এই অমলেটটা আমি উল্টে দেব।
এবার এটা আমি নামিয়ে নেব। আবারও একটা আমি তৈরি করব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামেই রেখে দিলাম। এই অমলেটটাকেও আমি উল্টে নিচ্ছি। এবার এটাকেও নামিয়ে নেব। অমলেটগুলো আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। আর একটা অমলেটও আমি নামিয়ে নিলাম। এবারে এই অমলেটের মধ্যে আমি যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি। মাংসের পুরটা বেশ ভালো করে কিন্তু একটু দিয়ে নিতে হবে। এবার এটাকে এই দুই সাইড এইভাবে ধরে আমি রোল করে নেব। এইভাবে রোল করে নেব। আর একটাও এইভাবে রোল করে নিচ্ছি। এইভাবে আমি সবকটাই বানিয়ে নেব। এতগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা বেশ ভালো করে আরেকটু আমি গুলিয়ে নেব। এবারে একটা করে রোল আমি এর মধ্যে এইভাবে দিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে দেব। এবারে ওপর থেকে কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। এবারে আমি এটা রেখে আর একটা তৈরি করে নেব। এইভাবে আমি সবকটি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল। তেলের মধ্যে আস্তে আস্তে এগুলো আমি দিয়ে দেব। একসাথে আমি মাত্র দুটোই ভাজব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় কিন্তু মিডিয়ামেই রাখবো। এবার আস্তে করে উল্টে দেব। একটু লাল করে ভেজে নেব। নামিয়ে নিচ্ছি। দারুণ লোভনীয় একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।